নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই দেখিয়ে দিলেন যে আমি যত নবী এসেছে তারা যেমন ত্যাগ দিয়েছে, আমিও তার থেকে আরো অধিক অধিক ত্যাগ দিয়ে আপনাকে জানাবো, বোঝাবো। কোন কোন নবী কখনো বরদাস্ত না করতে পেরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই সমস্ত বদমাইশদের জন্য সাজা চেয়েছিলেন, বদমাইশদের জন্য সাজা চেয়েছিলেন। কি নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলে ফেললেন, রব্বি লা তাজার আলাল আরজি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ, এত অত্যাচার জুলুম আর আমি বরদাস্ত করতে পারছি না, এমন ব্যবস্থা আপনি করুন যেন নাফরমানের একটা আন্ডা বাচ্চা যেন পৃথিবীতে বেঁচে না থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যবস্থা করেছিলেন না করেনি? কথা বলুন। নাফরমানের একটা আন্ডা বাচ্চা পৃথিবীতে বেঁচে ছিল না, যারা ফরমা বারদার ছিল মাত্র তাদেরকে নৌকা বানিয়ে তাতে নেওয়া হয়েছিল। বাকি যদি পাহাড় পর্যন্ত পানি উঠে গিয়েছিল, নিজের বেটা পর্যন্ত নাফরমান ছিল। আল্লাহ রাব্বুল আলামিন নবীর বেটাকেও নাফরমানি করার কারণে ছাড় দেননি। নবীর বেটাকেও নাফরমানি করার কারণে ছাড় দেওয়া হয়নি। কিন্তু আমার আপনার নবী কি নজির তিনি সৃষ্টি করে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন লোকাব দিয়ে দিলেন যে আমার নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী হলো রাহমাতুল লিল আলামিন। কেমন রহম, কেমন দয়া তার মধ্যে একবার দেখো। তায়েফের ময়দানে তিনি হেদায়েতের পথ দেখাতে গেলেন, তাদের কাছে হেদায়েতের কথা বললেন, এই পথ হলো জান্নাতের পথ, এই পথ হলো গোমরাহির পথ, তোমরা এই পথ চলো, আমি নবী এসেছি সন্ধান দিতে এই পথের। তারা পথের সন্ধান নিল না, বহু বাজে কথা বলে দিল, এমনকি কিছু বাচ্চাদেরকে নবীর সঙ্গে লাগিয়ে দিল। এমন দুর্ব্যবহার তারা করলো, ওই দুর্ব্যবহারে আমার নবী তায়েফের ময়দানে বেহুশ হয়ে পড়লেন। কখনো কখনো নবীর হুঁশ আসছে, আবার উঠে আবার চলছে, আবার তার সঙ্গে দুর্ব্যবহার হচ্ছে, আবারও পাথর নিক্ষেপ হচ্ছে। সোনার অজুতটা, সোনার বদনটা কত বিখ্যাত হয়ে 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 একেবারে নিজের সাদা পোশাকটা কালো বর্ণ ধারণ করেছিল।
এমন অবস্থা হয়ে গেল, একদম নবী বেহুশ হয়ে পড়লেন। তাদের এই দুরবস্থার মাঝখানে অন্য অন্য নবীদের আল্লাহর কাছে সাজা চাইতে হয়েছিল, কিন্তু তাদের দুর্ব্যবহারের কারণে আল সাজা চাইতে হয়নি, আল্লাহ নিজে নিজে নারাজ হয়ে গেলেন। আল্লাহ নিজে নারাজ হয়ে যত আযাবের ফেরেশতা ছিল, জিব্রাইল ফেরেশতাকে হুকুম দিয়ে দিলেন, ও আমার বড় ফেরেশতা জিম্মাদার, আর দেরি করো না, আমার নবী হেদায়েতের পথ দেখাতে গিয়েছে, আমি তাদের বানানেওয়ালা আমাকে চেনাতে গিয়েছে, আর তারা এত বড় অপরাধ আমার নবীর সঙ্গে করলো। নবী বেহুশ হয়ে যায় তারপরে মারে, নবী বেহুশ হয়ে যায় তারপরে মারে। যাও, যত আযাবের ফেরেশতা আছে সমস্ত আযাবের ফেরেশতা নিয়ে নবী মাইমুনার আঙ্গুর বাগানে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছে, ওইখানে যে তাড়াতাড়ি ব্যবস্থা নাও। হযরত জিবরাইল যত আযাবের ফেরেশতা ছিল সমস্ত নিয়ে নবীর মাথার ধারে এসে হাজির। নবীর মাথার ধারে এসে এইবারে বলছে, নবী আল্লাহ রাসূলুল্লাহ, আপনার সঙ্গে যে দুর্ব্যবহার তায়েফের ময়দানের মানুষেরা করেছে, তায়েফের দেশের মানুষেরা করেছে, আল্লাহ ব্যবহারে নিজেই রুষ্ট হয়ে গেছেন, আল্লাহ ব্যবহারে নিজেই বড় রাগান্বিত হয়েছেন। তিনি চাইছেন না তায়েফবাসীকে আর পৃথিবীতে ধরাধামে রাখবেন, তিনি ধরাধাম থেকে তাদের চিরবিদায় দেবেন। আর ওই বিদায়তে এমন বিদায় দেবেন, পৃথিবীতে যেন ইতিহাস হয়ে থাকে যে নবীর দায়ীদের সঙ্গে, আল্লাহর দায়ীদের সঙ্গে দুর্ব্যবহার করার কারণে আল্লাহ কেমন কি করতে পারেন। বলুন নবী, সমস্ত আযাবের ফেরেশতা নিয়ে আমি হাজির হয়ে গেছি, একবার আপনি বলুন কিনা, এই তায়েফের দুইটা পাহাড় আছে, এই দুইটা পাহাড়কে একত্রিত করে জাঁতা পেশাই করে কি তায়েফবাসীকে শেষ করব নাকি? নবীকে বারে বারে জিজ্ঞাসা করানো হচ্ছে, বলুন আপনি যেটা চাইবেন সেইটা হবে। আল্লাহ সমস্ত আযাবের ফেরেশতা দিয়েছে, আপনার মনের ইচ্ছার উপরে তাদেরকে আজকে সাজা দেওয়া হবে। বলুন কিনা আসমান থেকে পাথর নিক্ষেপ করে কি তায়েফবাসীদেরকে শেষ করে দেব, না বলুন আমার ডানার ঝাপটা দিয়ে তায়েফকে উলট করে মাটির নিচে দিয়ে দেব। সব কথা স্মরণ করানো হচ্ছে। আমার নবী বাচ্চা মানুষ যেমন কিছুই বোঝে না যেন তেমনি হাল হয়ে আছে। বারে বারে জিবা যখন জিব্রাইল স্মরণ করাচ্ছে, বারে বারে যখনই স্মরণ করাচ্ছে, নবী বলুন আর দেরি করবেন না, আল্লাহ বড় রুষ্ট হয়ে গেছে। সেই সময় আমার নবী কেমন রহমাতুল্লিল আলামিন দেখুন, সঙ্গে সঙ্গে তিনি জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, আমি সব জানতে পারলাম, আমি সবই বুঝতে পারলাম, তবে একটা বিষয় আমার মাথায় ধরছে না। ওই বিষয়টা হলো, পৃথিবী তো এখন বহুদিন থাকবে, ওই পৃথিবীতে আরো বহু আল্লাহর বানানেওয়ালা মানুষ তারা আসবে, আল্লাহর রুজি খাবে, আল্লাহর নিঃশ্বাস তারা নেবে, আল্লাহর জমিনে বাস করবে, আর আল্লাহকে চিনতে পারবে না এমন হতে পারবে না। তাই একদম নবীর দরজা তো বন্ধ করে দেওয়া হয়ে গেছে, আমাকে তো খাতামান নবীন করা হয়েছে, নবীর দরজা তো বন্ধ হয়ে গেছে। এখন আমি বড় চিন্তায় পড়ে গেছি, সেই জন্য আমার চিন্তা হচ্ছে এরা যদি আমাকে না বুঝলো না মানলো এটাই যথেষ্ট হলো, কিন্তু এরপরে এদের থেকে নসল যারা আসবে, এদের যে সমস্ত নসল আসবে, বাচ্চারা আসবে, তারা যেন আমি রসুল আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ এটা যেন জানতে পারে, মানতে পারে, তারাও যেন একটা হেদায়েতের পথ পেয়ে যেন জান্নাত পৌঁছাতে পারে, তারা যেন জাহান্নামে যে আযাব ভোগ না করে। আমি এই সেই সামনের কথা ভাবতে ভাবতে আজকে একটা কথা আমি ভাবছি, সেটা হলো আপনি চুপ করে যান, যা কথা বলার আমি আল্লাহর কাছে বলে নিচ্ছি। আল্লাহ আপনাকে পাঠিয়েছেন, আপনি তো এসেছেন দায়িত্ব পালন করার জন্যে, কিন্তু আপনাকে আমি আর কিছুই বলবো না, এখন যা কিছু বলার আমি আল্লাহর সঙ্গে বলে নিচ্ছি। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে বললেন, রব্বি ইহদি কওমি ফাইন্নাহু লা ইয়ালামুন। আল্লাহ, আমি এদেরকে ক্ষমা করে দিলাম, আপনি এদেরকে হেদায়েত দান করুন। আয় আল্লাহ, আমি এদেরকে ক্ষমা করে দিলাম, আপনি এদেরকে মাফ করে দেন, এরা আমাকে বুঝতে পারি না। কেমন রহমাতুল্লিল আলামিন তিনি ছিলেন, এতটা নির্যাতন অত্যাচার সব আযাবের ফেরেশতা হাতের কাছে পাওয়ার পরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করে দিলেন। কেন? পরের নসলরা যেন জান্নাতের পথ পায়। পরের নসলরা কি পায়? জান্নাতের পথ পায়। কেমন দায়িত্ব তিনি পালন করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন দ্বীনের দাওয়াত দিলেন, এক নয় দুই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পৃথিবীতে বিদায় দেওয়ার জন্য এমন একটা ব্যবস্থা করেছে, পচা উটের নাড়ি ভুঁড়ি নিয়ে আল্লাহ রাসূলের মাথার উপরে চাপিয়ে দিয়েছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি খোঁজাখুঁজি করছেন, এসে জিজ্ঞাসা করছে, আমার এতিম বেটা কোথায় গেল বলো, আমার এতিম বেটা কোন পথে গিয়েছে কি বলতে পারো? তারা দেখছে ফাতেমা বাচ্চা মেয়ে বারে বারে আব্বা আব্বা করে কান্নাকাটি করছে, খোঁজ নিচ্ছে, এর কাছে আমাদেরকে লুকিয়ে রাখলে হবে না। তখন বলছে, শোনো ফাতেমা, না জানি কারা কখন তোমার আব্বার মাথার উপরে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছে, হয়তো না এতক্ষণ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ওই দেখো পাহাড়ের আড়ালে তোমার আব্বার মাথায় নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছে। যারাই চাপিয়ে দিয়েছিল তারাই এই কথাটা বললে। হযরতে ফাতেমা বাচ্চি যে দেখলেন আল্লাহর নবী প্রায় নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া যাওয়া অবস্থা, তিনি তার আস্তে আস্তে করে উটের পচা নাড়ি ভুঁড়িগুলো পচা নাড়ি ভুঁড়িগুলো যেমনি হাতে করে ধরে হাতের মধ্যে থেকে চলে আসে, যেমনি ধরে হাতের মধ্যে চলে আসে, খুবই কষ্ট করে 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 ইসলামের নূরকে আবর্জনার মধ্যে থেকে বার করলেন। আবু জেহেলের কথা আপনারা কম বেশি জানেন। একটা গাড়া খুঁড়েছিল, একটা গাড়া খুঁড়ে নবীকে তাহাজ্জুদের নামাজের সময় নবী যে পথে যায় ওই পথে একটা গর্ত বানিয়েছিল, ওই গর্ততে পড়বে আর নবীকে মেরে ওখানেই শেষ করে দেওয়া হবে। এই বলে একটা গর্ত তৈরি করে তার উপরে হালকা কিছু বিছিয়ে দিয়েছে, হালকা কিছু বিছিয়ে দিয়ে ধুলোবালি তার উপরে ছড়িয়ে দিয়েছে। পথ মনে করে নবী তারই উপর দিয়ে যেমনিতে যাবে অমনি কুয়ার মধ্যে পড়ে যাবে। আর তাকে মেরে দেওয়ার জন্য কিছু মানুষকে প্রহরী ওখানে দাঁড় করিয়ে রাখা হয়েছে। গাছের আড়ালে চুপটি করে তারা প্রহরী আছে। আরে তোমরা লক্ষ্য রেখো, এখান থেকে তাহাজ্জুদের সময় মোহাম্মদ যাবে আর নিশ্চয়ই এই গাড়াতে গর্ততে পড়ে যাবে। যেমনি গর্ততে পড়বে অমনিতে তোমরা মারতে মারতে গর্ততেই মেরে শেষ করে দেবে। তবে শুনে রাখো, শেষ পর্যন্ত বাঁচার জন্য আমারই নাম নেবে। বাঁচার জন্য কি করবে মোহাম্মদ? তোমরা যখন মারতে শুরু করবে শেষেও বাঁচার তাগিদে আমারই নাম নেবে, বলবে আমি আবু জেহেল, আমি আব্দুল্লাহ ইবনে হিশাম, আমি আবু জেহেল, আমি আব্দুল্লাহ ইবনে হিশাম, তোরা মারিস না। যতই বলুক আমি আব্দুল্লাহ ইবনে হিশাম, যতই বলুক আমি আবু জেহেল, খবরদার তোমরা যেন তোমাদের কাছ থেকে বিরত হবে না। কি খোদার লীলা খেলা! সাহেব বলে বললে আমি একটু ঘুমিয়ে আসি সামান্য, তোমরা সতর্ক থেকো, জাগ্রত থেকো, কখন পড়বে তোমরা খবর রেখো। এই কথা বলে একটু বিশ্রাম নিতে গিয়েছে। বিশ্রামে একটু মাত্র সামান্য ঘুম হয়েছে, হয়েই উঠেই মনে করলে এতক্ষণ পড়ে গেছে মোহাম্মদ, ওরা এতক্ষণ মেরেই তাকে শেষ করে দিয়েছে। মোহাম্মদের মৃত্যু চেহারা দেখতে আমার দেরি করলে হবে না।
উঠেই ঘুম ভরেতে ছুট, আর ঘুম চোখে ছুটতে ছুটতে কোথায় গাড়া ছিল, কোথায় গর্ত ছিল নিজেই বেমালুম হয়েছে, বেখবর হয়েছে, নিজেই যে গর্ততে পড়ে গেছে। আর যেমনি হুড়মুড় করে আওয়াজ হয়েছে, ওরা ঝোপের মধ্যে থেকে ছুটে এসেই মারতে শুরু করেছে, বন্ধ করে এমনই মারতে শুরু করলো, মুহাম্মদকে মেরে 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 শেষ করে দেবে এই নিয়েতেই মারতে শুরু করলো। যখনই পিটাই পড়ছে, আবু জেহেল বলছে, ওরে মারিস নে রে, মারিস নে, আমি আবু জেহেল, আমি আবু জেহেল, আমি আব্দুল্লাহ ইবনে হিশাম, আমি আবু জেহেল, আমি আব্দুল্লাহ ইবনে হিশাম। বললে দেখেছিস তো আমাদের নেতা যে কথা বলে গিয়েছিল সত্যি সত্যি তাই হয়েছে। বলেছে বাঁচার তাগিদে আমারই নাম নেবে, ঠিক তাই মোহাম্মদ দেখলি ওই আমাদের নেতার নাম নিচ্ছে, আমাদের নেতার নাম নিচ্ছে, মার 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 মার, ভালো করে দায়িত্ব পালন কর। খুব কায়দা করে ঠেঙান দিয়েছে, পিটন দিয়েছে। তো বন্ধু আমার, বলতে চাইলাম যে কোন দিকে তারা কম করেছে, হেদায়েতের পথ দেখাতে গিয়েছিল রসুল, তারা হেদায়েতের পথ গ্রহণ করবে না, তারা জাহান্নামের পথেই থাকবে। এই জন্যে কোন দিকটাই না পিছপা হয়েছে, কোন দিকেই রসুলকে বাধা দিতে পিছপা হলো না।